আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্য দিয়ে এখন তোমাদের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ মালভূমি সমূহ। সেটা ঠিক কোন কোন মালভূমিগুলো গুরুত্বপূর্ণ মালভূমি যেটা ভারতের অন্তর্গত এবং চিহ্নিতকরণের জন্য তোমাকে কোথায় কোথায় চিহ্নিতকরণ করতে হবে এবং কোন চিহ্নিতকরণটা বেশি জরুরি সেটা থাকছে আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। আর যাতে খুব সহজেই তোমরা চিহ্নিতকরণ করতে পারো তার কারণে একদম সহজ সরলভাবে অ্যানিমেশনের মাধ্যমেই কিন্তু তোমাদেরকে সেই চিহ্নিতকরণ আমি এখন দেখাতে চলেছি। তাহলে এখন তোমরা যে অংশটা দেখতে চলেছো আজকের এই উপস্থাপনার মধ্যে দিয়ে সেটা হচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ মালভূমি সমূহের চিহ্নিতকরণ। চলো দেখে নাও সম্পূর্ণ ভিডিওটা এবং বুঝে নাও কোন কোন গুরুত্বপূর্ণ মালভূমিগুলো চিহ্নিতকরণ হিসেবে তোমাকে করতেই হবে এবং জানতেই হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আরো একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় যে বিষয়টা থাকছে তোমরা সেটা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, তোমাদের যে মানচিত্র সিরিজ চলছে সেই মানচিত্র সিরিজেরই আরও একটা নতুন পর্ব আজকে থাকছে। সেই পর্বের উপস্থাপনায় তোমাদের দেখাতে চলেছি ভারতের গুরুত্বপূর্ণ মালভূমি সমূহ। সেই মালভূমিগুলোর কিভাবে চিহ্নিতকরণ করবে, তাদের মধ্যে কোনগুলো বেশি জোর দিয়ে তোমাকে চিহ্নিতকরণ প্র্যাকটিস করতে হবে সেটাই আজকের এই ভিডিও জুড়ে থাকছে। সুতরাং ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই দেখে নাও এবং বুঝে নাও। সময় নষ্ট এতটুকু না করে আমরা সরাসরি চিহ্নিতকরণে চলে যাই। তার জন্য প্রথমেই তোমাদের যেটা দেখিয়ে দেবো সেটা হচ্ছে ভারতের মানচিত্র। আর এখানে চিহ্নিতকরণের জন্য আমরা বেশ কিছু মালভূমি যেমন মালব মালভূমি, ছোটনাগপুর মালভূমি, মেঘালয় মালভূমি, এইগুলোর চিহ্নিতকরণ ধীরে ধীরে দেখে নেব। চলো তাহলে আজকের এই উপস্থাপনা শুরু করা যাক। এখন তোমরা ভারতের মানচিত্রে যে চিহ্নিতকরণটা দেখছো সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ মালভূমি, তার নাম হলো লাদাখ মালভূমি। আর এর ঠিক পরেই যে মালভূমিটা এখন তোমাদের চিহ্নিতকরণ করে দেখাবো সেটাও বেশ গুরুত্বপূর্ণ এবং প্রায় সময় কিন্তু এটা পরীক্ষায় এসে থাকে। 2003 এবং 2010 সালের মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এই চিহ্নিতকরণ এসেছিল। সেই মালভূমিটা হচ্ছে মেঘালয় মালভূমি। ভারতবর্ষের মেঘালয়ে অবস্থিত এই যে মালভূমি সেটার নামই হচ্ছে মেঘালয় মালভূমি। এই চিহ্নিতকরণটা ভালো করে দেখে রাখো, এটা কিন্তু মাঝে মধ্যেই টেস্ট এবং ফাইনালের পরীক্ষায় এসে থাকে। সুতরাং এই মেঘালয় মালভূমি চিহ্নিতকরণটা ভালো করে বুঝে নাও। চলে যাব পরবর্তী চিহ্নিতকরণে, দেখে নাও। এখন যে চিহ্নিত অঞ্চলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পূর্ব রাজস্থান উচ্চভূমি। আসলে এটা একটা মালভূমি অঞ্চল, এটার নাম হচ্ছে পূর্ব রাজস্থান উচ্চভূমি অঞ্চল। তো এই চিহ্নিতকরণের পাশাপাশি তোমাদেরকে এখন যেটা দেখাবো সেটাও একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ মালভূমি, সেটার নাম হচ্ছে মালব মালভূমি। এটাও কিন্তু প্রায় সময় পরীক্ষায় এসে থাকে, তোমরা চিহ্নিতকরণটা বুঝে নাও। দেখো মানচিত্রে এখন চিহ্নিতযুক্ত যে এলাকাটা, যে মালভূমিটা তোমরা দেখছো এটাই হচ্ছে মালব মালভূমি। তাহলে তোমার পরীক্ষায় যদি মালব মালভূমি এসে থাকে তখন কিন্তু তোমাকে এই অংশটা চিহ্নিতকরণ করতে হবে।
আর পরবর্তী চিহ্নিতকরণে যাওয়ার আগে বলি, তুমি যদি SP mam class education চ্যানেলে প্রথম হয়ে থাকো, এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনেরই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ। এখন যে চিহ্নিত অঞ্চলটা দেখছো ভারতের মানচিত্রে সেটা হচ্ছে বুন্দেলখণ্ড মালভূমি, আর তার পাশেই রয়েছে এই যে অঞ্চলটা এখন চিহ্নিত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাঘেলখণ্ড মালভূমি। আর এই বাঘেলখণ্ড মালভূমির দক্ষিণ পূর্ব দিকে আরো একটা গুরুত্বপূর্ণ মালভূমি যেটা কিন্তু প্রায় সময় পরীক্ষায় এসে থাকে, এটা হচ্ছে ছত্তিশগড় মালভূমি। আর এই ছত্তিশগড় মালভূমিরই উত্তর পূর্ব প্রান্ত জুড়ে যে মালভূমিটা রয়েছে সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা মালভূমি। চিহ্নিতকরণটা দেখে নাও এবং বুঝে নাও, জেনে নাও কি সেই মালভূমি। মালভূমিটার নাম হচ্ছে ছোট নাগপুর মালভূমি, যা ভারতের খনিজ ভান্ডার নামে কিন্তু পরিচিত। এটাও প্রায় সময় পরীক্ষায় এসে থাকে, সেটা টেস্ট হতে পারে বা ফাইনাল পরীক্ষা হতে পারে। এই ছোট নাগপুর মালভূমিও কিন্তু প্রায় সময় পরীক্ষায় এসে থাকে। তাহলে এখন চিহ্নিত যে অঞ্চলটা তোমরা দেখলে সেটা হচ্ছে ছোট নাগপুর মালভূমি। আর এই ছোট নাগপুর মালভূমিরই দক্ষিণ দিকে রয়েছে ওড়িশা উচ্চভূমি। ওড়িশা রাজ্যে অবস্থিত যে মালভূমি অঞ্চলটা সেটাই পরিচিত ওড়িশা উচ্চভূমি নামে, যেটাও কিনা ভারতের একটা গুরুত্বপূর্ণ মালভূমি অঞ্চল। পরবর্তী চিহ্নিতকরণে যাওয়ার আগে বলি, আজকের পর্বের এই যে উপস্থাপনা সেটা তোমার ঠিক কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমার একটা কমেন্ট কিন্তু পরবর্তী ভিডিওটা নিয়ে আসার জন্য আমাকে আগ্রহী করে তুলবে। সুতরাং তোমার গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই কমেন্টে জানিও। দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ। এখন তোমরা যে অঞ্চলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দণ্ডকারণ্য উচ্চভূমি। এটা একটা মালভূমি অঞ্চল। আর এই দণ্ডকারণ্য উচ্চভূমির পশ্চিম দিক জুড়ে অনেকটা অঞ্চল জুড়ে যে মালভূমিটা রয়েছে সেটা হচ্ছে মহারাষ্ট্র মালভূমি। পুরো মহারাষ্ট্র রাজ্য জুড়েই বলা যায় যে এলাকাটা রয়েছে সেটা হচ্ছে মহারাষ্ট্র মালভূমি অঞ্চল। আর এই মহারাষ্ট্র মালভূমির পরেই দেখো এই যে জায়গাটা তোমরা এখন চিহ্নিত দেখতে পাচ্ছ এটা হচ্ছে তেলেঙ্গানা মালভূমি। ভারতবর্ষের গুরুত্বপূর্ণ মালভূমিগুলোর মধ্যে অন্যতম আরও একটা মালভূমি তোমাদেরকে চিহ্নিতকরণ করে দেখানোর আগে বলি, আজকের এই ক্লাসটা, এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবে, আর তোমার বন্ধুদের মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবে না, কারণ তোমার মতো তারাও মানচিত্র নিয়ে কিন্তু একটু ওরিড থাকে, তাই তাদের সেই ভয় ভীতিটা দূর করার জন্য তুমি কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, কারণ অ্যানিমেশনের মাধ্যমে খুব সহজে সরলভাবে তোমাদেরকে এটা আমি দেখানোর চেষ্টা করছি, যেটা তোমরা খুব সহজেই বুঝে যাবে এবং মনে রাখতে পারবে। চলো দেখে নাও পরবর্তী গুরুত্বপূর্ণ মালভূমিটা।
এই যে মানচিত্রে চিহ্নিতকরণটা এখন তোমরা দেখছো, এই চিহ্নিত অঞ্চলটা হচ্ছে কর্ণাটক মালভূমি। তোমাদের এই মানচিত্র সিরিজের জন্য যে সমস্ত উপস্থাপনা চলছে বিভিন্ন পর্বে, তারই মধ্যে আজকের এই পর্বটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব ছিল। তো আজকের পর্বে তোমাদের যেটা দেখিয়ে দিলাম সেটা হচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ মালভূমি সমূহ। আর সেখানে এখন তোমরা যে অঞ্চলটা দেখছো সেটা হচ্ছে কর্ণাটক মালভূমি। আজকের উপস্থাপনায় গুরুত্বপূর্ণ যে মালভূমিগুলো তোমাদের দেখালাম তার মধ্যে এটাই হচ্ছে সর্বশেষ মালভূমি। তো কর্ণাটক মালভূমি হচ্ছে পুরো কর্ণাটক জুড়েই অবস্থিত। এখন চিহ্নিত যে এলাকাটা তোমরা দেখছো এটা তাহলে হলো কর্ণাটক মালভূমি। তাহলে তোমাদের যে যে মালভূমিগুলো এখন চিহ্নিতকরণ করে দেখিয়েছি তার মধ্যে অবশ্যই মালব মালভূমি, ছোটনাগপুর মালভূমি, ছত্তিশগড় মালভূমি এবং মেঘালয় মালভূমি, এইগুলো খুব গুরুত্বপূর্ণ অংশ যেটা প্রায় সময় পরীক্ষায় এসে থাকে। আর বাকিগুলোও কিন্তু তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে।